কল্পনা করুন আপনি ভেসে আছেন আকাশে। শুনতে স্বপ্নের মতো লাগলেও এটাই বাস্তব। এটা হচ্ছে এরিয়াট বি টু, ভবিষ্যতের এক উড়ন্ত রাজপ্রাসাদ। দেখলে মনে হবে দুটি বিশাল হেলিয়াম ভরা বেলুন একসাথে বাঁধা, আর এদের মাঝখানে ঝুলছে একটি রাজকীয় গোলন্ডা, যেখানে গড়ে উঠেছে বিশালতার একটি অবিশ্বাস্য জগৎ। এরিয়াট বি টু সম্পূর্ণভাবে চলে সরল শক্তিতে। এতে রয়েছে আটটি কন্টাক্ট রোডিং রেটার, যেগুলো একসাথে দানবীয় যানটিকে আকাশে ভাসিয়ে রাখে। এই ভাসমান প্রাসাদ ঘন্টায় ষাট নটিক্যাল মাইল, যা প্রায় একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আকাশে কিংবা জলে চলতে পারে। এরা দেখতে ভবিষ্যতের কোনো সাইফাই মুভির যান মনে হলেও এটাই বাস্তবের এক সুপারিয়র। এর ডিজাইন এতটাই আধুনিক আর অদ্ভুত যে একে অনেকেই বলে থাকে সমুদ্রের রকেট। এটিতে রয়েছে দুটি লম্বা ব্লেডের মতন হাল, যেগুলো দিয়ে তরঙ্গ ছিন্ন করে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যায়। চালানোর জন্য আছে ম্যানুয়াল কন্ট্রোল আর টাচ স্ক্রিন ডিসপ্লে, যা চালানোর সময় আপনাকে দিবে ঠিক যেন আকাশের কোনো ফাইটার জেট চালানোর অনুভূতি। এতে ব্যবহার করা হয়েছে চারটি সুপার চার্জের দুশো সত্তর বিএসপি ইঞ্জিন, যার সম্মিলিত শক্তি এক হাজার আশি হর্স পাওয়ার। আর এই শক্তির জোরেই এই নূরজাহান পানির উপর দিয়ে ছুটে চলে ঘন্টায় ষাট নটিক্যাল মাইল। আর ভিডিওটির মাঝে সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এই গাড়িটি দেখলে প্রথমেই মনে হবে হলিউডের কোনো সাইফাই মুভির ভয়ঙ্কর যান, কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো এটা কোনো সিনেমার গাড়ি না, এটা নাসার বানানো বাস্তবিক মহাকাশ যান। নাসা এই চমৎকার যানটি তৈরি করেছে মঙ্গল গ্রহে অভিযানে যাওয়া মহাকাশচারীদের জন্য। যানটি ডিজাইন করা হয়েছে একসাথে চারশো মহাকাশচারী বহন করার উপযোগী করে। এর সবচেয়ে বিস্ময়কর অংশ হচ্ছে এর চাকা। টায়ার এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে মঙ্গল গ্রহের খাদকত্ব, পাথর আর বিপজ্জনক ভূখণ্ড অনায়াসেই পেরিয়ে যাওয়া যায়। টিএমসি ডোমন বাইক, এটা একটা অভিনব মোটর সাইকেল, যেটা দেখলে মনে হবে ভবিষ্যতের কোনো সিনেমা থেকে উঠে এসেছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই বাইকে ব্যবহার করা হয়েছে রোলস রয়েল বিমানের তিনশো হর্স পাওয়ার ইঞ্জিন। এর রয়েছে দুটি ছত্রিশ ইঞ্চির বিশাল হাফ লিস্ট চাকা, যার মাঝখানে কিছুই নেই। দূর থেকে দেখলে মনে হয় বাইকটা যেন বাতাসে ভেসে চলছে। এর পুরো ডিজাইনটা এতটাই ফিউচারিস্টিক যেন মনে হয় এটা কোনো সাধারণ বাইক নয়, যেন আকাশ থেকে নেমে আসা কোনো এলিয়েন বাইক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।